হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করব চিতল মাছের মাথা দিয়ে কচু শাক। তো আমি এখানে দুটো চিতল মাছের মাথা নিয়েছি। এতে লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথা দুটোকে ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আর এখানে আমি নিয়েছি কচুর ডাঁটা, এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা সাদা জিরে, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলোকে দিয়ে দেবো। একদম নরম হয়ে গলে গেছে কচুর ডাঁটাগুলো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এরপর জিরে বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। এরপর ভেজে রাখা মাছের মাথা ভালো করে ভেঙে মিশিয়ে নেব। এরপর অল্প চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।